হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা 18,000 লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে 75 লেভেল। তো চলেন এখন হচ্ছে এই আইডিতে কতদিনের আপনার মান্থলি পাবেন তা দেখে আসি। এই আইডিতে আপনারা হচ্ছে 20 দিনের মান্থলি পেয়ে যাবেন। তো চলেন এখন হচ্ছে এই আইডিটার ড্রেস কালেকশনটা দেখে আসি। এই আইডিটার ড্রেস কালেকশনের মধ্যে এই বান্ডিলটা পেয়ে যাবেন, অনেকগুলা ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন, পুরাতন কিছু ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, অনেকগুলা ডায়মন্ডের বান্ডিল থাকবে, পুরাতন অনেকগুলো ইলিট পাসের বান্ডিলও থাকবে আইডিটার ভিতরে। আইডিটার মধ্যে এই দাড়ির বান্ডিলটা রয়েছে, স্টিক থাক বান্ডিলটা রয়েছে, জোকার বান্ডিল রয়েছে, এই আইডিটার মধ্যে বানি বান্ডিলটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাছাড়াও অনেকগুলো ডায়মন্ডের বান্ডিল রয়েছে, কিছু ম্যাজিক কিউবের বান্ডিল রয়েছে, তারপর হচ্ছে কিছু ফ্রিতে দিয়েছিল এরকম কিছু বান্ডিল রয়েছে আইটার ভিতরে। আইটার মধ্যে অনেকগুলো কিন্তু ফুল ড্রেস রয়েছে। এই আইটার ফিমেল কালেকশনটাও অনেক ভালো রয়েছে। ফিমেল কালেকশনের প্রয়োজনীয় অনেকগুলো ড্রেস রয়েছে, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। সর্বমোট হচ্ছে আপনারা 143টা ফুল ড্রেস পেয়ে যাবেন আইডিটার ভিতরে, ঠিক আছে। এই আইডিটার চুলের কালেকশনের মধ্যে আপনারা কিছু ক্যাপ পেয়ে যাবেন, অনেকগুলো সুন্দর সুন্দর চুলের স্কিন পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কিছু চুলের স্কিন থাকবে। এই যে রাজার মতো এই চুলের স্কিনটা রয়েছে, ঠিক আছে। অনেকগুলো চুলের স্কিন আইডিটার ভিতরে আছে, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাপটাও রয়েছে, খুবই ওল্ড ক্যাপ, ঠিক আছে। মাস্ক কালেকশনের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু মাস্ক থাকবে, এই দাড়িটা থাকবে, ঠিক আছে। জোকার বান্ডিলের মাথা থাকবে, এই আইটার মধ্যে বানি বান্ডিলের মাথা থাকবে, কিছু মাস্কও থাকবে, ঠিক আছে। আর এই আইটার মুখের স্কিনে তিনটা মুখের লিজেন্ডারি স্কিন রয়েছে। বডি কালেকশনে হচ্ছে আপনারা খুবই সুন্দর সুন্দর কিছু বডির স্কিন পেয়ে যাবেন, অনেকগুলো ইলিট পাসের বান্ডিলের বডি পেয়ে যাবেন, ঠিক আছে। হিরোইকের টি শার্ট পেয়ে যাবেন, অনেকগুলা গেঞ্জি পেয়ে যাবেন, ঠিক আছে। বডি কালেকশনটা মোটামুটি ভালোই আছে, চলার মতো, ঠিক আছে, খারাপ না। অনেকগুলোই বডি রয়েছে। আর এটার মধ্যে প্যান্ট কালেকশনের মধ্যে জাস্ট প্যান্ট আছে, ঠিক আছে, লাভের প্যান্টও আছে, তারপরে সাদা প্যান্টও রয়েছে, ফুটবলের প্যান্টও রয়েছে আইটার ভিতরে। প্যান্ট কালেকশনটা কিন্তু খুবই ভালো রয়েছে, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই আইটার জুতা কালেকশনের মধ্যে সাদা জুতা, তারপরে মিস্টার ত্রিপোলার জুতা, ঠিক আছে, অনেকগুলা স্যান্ডেল, ঠিক আছে, তারপরে হলো গোল্ডেন বুটের মতন এটা, ঠিক আছে। জুতা কালেকশনটা ভালো আছে। ফুল বান্ডেল আছে 7টা। ইমোট কালেকশনে খুবই সুন্দর সুন্দর ইমোট রয়েছে, হার্ট ভাঙার ইমোট রয়েছে, লোল ইমোট রয়েছে, ঠিক আছে, অনেকগুলো ডায়মন্ডের ইমোট রয়েছে। তারপরে এই যে 6-7-এর ইমোটটাও রয়েছে আইটার ভিতরে, অনেকগুলো ওল্ড ইমোট রয়েছে, ঠিক আছে, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সর্বমোট হচ্ছে 52টা ইমোট আছে, অ্যানিমেশন আছে 5টা, খুবই সুন্দর অ্যানিমেশন। লুক চেঞ্জ করার ইমোট আছে একটা। আর এটা দরকার একটা আলাদা ফিচার একটাই আছে, উকুংয়ের একটা আছে, স্ক্যালারও একটা আছে। ব্যাগের স্কিন কিন্তু এটার মধ্যে খুবই ভালো থাকবে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ব্যাগের স্কিন রয়েছে। লুট বক্স, প্যারাশুটের স্কিন, প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে আছে 3টা, ঠিক আছে, ডায়মন্ডের এগুলা।
আর স্কাইবোর্ড মিউজিকও রয়েছে। গাড়ি কালেকশনও মোটামুটি ভালোই আছে, প্রতিটা গাড়িরই কিন্তু লিজেন্ডারি স্কিন রয়েছে। এই আইডিটার আফতার ব্যানার হচ্ছে কোবরা আফতার ব্যানারগুলো পেয়ে যাবেন, এগুলো মোটামুটি থাকবে। তো চলেন এখন হচ্ছে এটার গান কালেকশনটা দেখে আসি। M4A1 একটা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, একের দুইটা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই আইডিটার মানে গান কালেকশনটা আপনারা মোটামুটি অনেক ভালোই পেয়ে যাবেন। কোবরা MP40 আছে, তারপরে M10-এর ভালো স্কিন আছে, ঠিক আছে, ইভো, ঠিক আছে। তো এই আইডিটার মানে প্রতিটা গানেরই কিন্তু ভালো ভালো স্কিন আছে। তো আজকের কালেকশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা আমার ভিডিওটা টিকটক থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর যারা আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে এখনই লাইক দিয়ে দেন। আর যদি কিছু বলতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। তো এখন হচ্ছে বাকি যে কালেকশনটা এটা দেখে আসি। এটা হচ্ছে মেলে আপনারা হচ্ছে ব্যাট, প্যারাং, কাটানা, ঠিক আছে, এগুলো কিন্তু অনেকগুলোই করে পেয়ে যাবেন, ঠিক আছে। এই জুতার স্কিনও রয়েছে, ফিস্টির স্কিন আছে দুইটা, এই আইডিতে গ্রেনেড আছে 43টা, গুলালের স্কিন আছে 28টা, দুইটা লিজেন্ডারি গুলালের স্কিন আছে। তো আজকের কালেকশনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।